আসসালামু আলাইকুম। 12 মার্চ দিবাগত রাত 12টা 1 মিনিটে মুক্তি পাবে আমলনামা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে চরকি। সত্য ঘটনা অবলম্বনে ছবিটি বানিয়েছেন Rayhan Rafi. 8 মার্চ প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলার। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে 2 মিনিটের ট্রেলারটি নিয়ে। প্রথম 24 ঘন্টায় 14 লাখের বেশি ভিউ হয়েছে। ট্রেলারে ক্যাপশনে প্রথমেই প্রশ্ন তোলা হয়েছে, সাদা পোশাকের কালো থাবায় যারা হারিয়ে গেছে তারা কি আর কখনো ফিরবে? ভিডিওতে কিছু সংলাপ শোনা যায়, মধ্যরাতে সাদা পোশাকে যাদের নিয়ে যায় ধরে, তারা কি সবাই আবার ফিরে আসে ঘরে? ট্রেলারটি শুরু হয়েছে কবিতা দিয়ে, যার লাইন এমন, আমাকে এবার পিছমোড়া করো, চোখ বেঁধে ফেলো প্রভু, আমি কোনোখানে কোনো মানুষের হৃদয় দেখিনি কভু। কামরুজ্জামান কামুর আমাকে এবার পিছমোড়া করো কবিতা থেকে নেওয়া হয়েছে লাইন দুটি। শেষে পুরুষ কণ্ঠে শোনা যায়, কাউরে না কাউরে আমার লাগবে, উপর থেকে প্রেসার আছে। এর আগে আমলনামার অফিসিয়াল পোস্টার প্রকাশ পায় 3 মার্চ। পোস্টারে সিনেমার চরিত্রের ছবি তো আছেই, কিন্তু তার পেছনে ঝাপসা করে লেখা ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শব্দগুলো। ধারণা করাই যায় আমলনামার গল্প এগিয়েছে সেই পথেই। এসব নিয়েই আলোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে নানা ঘটনার সঙ্গে মেলাচ্ছেন। কয়েকজন দর্শক এমনও বলছেন, 2018 সালে কথিত বন্দুকযুদ্ধে টেকনাফের পৌর কাউন্সিলর একরামুল হক নিহত হওয়ার ঘটনা নিয়েই এই সিনেমা। মন্তব্যের ঘরে লিখছেন, আব্বু তুমি কাঁদতেছ যে, সুরঙ্গ, সুরঙ্গর পর পরাণ, পরাণের পর তুফান। পরপর রায়হান রাফির তিনটি সিনেমাই আলোচিত, প্রশংসিত। ক্রমাগত নিজেই নিজেকে ছাড়িয়ে গেছেন এই নির্মাতা। তার সিনেমার জন্য দর্শক অপেক্ষায় থাকেন। তার নির্মাণে যেমন বৈচিত্র্য দেখা যায়, তেমনি নতুন নতুন ভাবনার সংযোজনেরও দেখা মেলে। এ যাবৎ মুক্তি পাওয়া রাফির বেশিরভাগ সিনেমার গল্পগুলোর সঙ্গে দর্শক কোনো না কোনোভাবে নিজের জীবনের কিংবা চোখে দেখা বা শোনা বা পত্রিকায় পড়া ঘটনাকে মেলাতে পারেন। আমলনামা ওয়েব সিনেমাটি সেরকম কিছু হতে যাচ্ছে বলে ধারণা করছেন দর্শক। তার ভাষ্যে, গল্পটা অনেক বছর আগেই ভাবা। যখনই কোনো ঘটনা আমাকে পীড়া দেয়, তখনই আমি সেটা নিয়ে একটু ঘাটাঘাটির চেষ্টা করি। যে ঘটনাটা নিয়ে এবার কাজ করেছি সেটা এখনই বলতে পারছি না, কিন্তু ঘটনাটা আমাকে অনেক ভাবিয়েছে এবং কাঁদিয়েছে। এটা অনেক ইমোশনাল গল্প। যখন এটা নিয়ে এগোচ্ছিলাম তখন চোখে পানি চলে আসছিল। রাফির মতে, এ ধরনের কাজ তিনি যখনই করতে গেছেন, যখনই সমাজকে প্রশ্ন করেছেন, সিস্টেমকে প্রশ্ন করতে গেছেন, তখনই কোনো না কোনো সমস্যা এসেছে তার সামনে, কিন্তু সেগুলো কখনোই আটকাতে পারেনি রাফিকে। তিনি বলেন, আমি সিনেমা বানাই এবং সিনেমাই আমার প্রতিবাদের ভাষা। আমরা একটা সত্য ঘটনার অনুপ্রেরণা নিয়েছি ঠিকই, কিন্তু এটা মূলত ফিকশন। আমরা ঘটনার ইনার ফিলিংটা ধরার চেষ্টা করেছি। এমন ঘটনা অনেক হয়েছে, দর্শকেরা সেটা দেখলেই বুঝতে পারবেন। সত্য ঘটনার ছায়া অবলম্বনে কোনো কন্টেন্ট বা সিনেমা নির্মাণ করলে রায়হান রাফি সেভাবেই নির্মাণ করতে চান।
যেন অপরাধী দেখলেও আতঙ্কিত হয়, বুঝতে পারে সে কি করেছে। আমলনামাতেও রাফি সেই চেষ্টা করেছেন বলে জানান। রাফি বলেন, একটি ঘটনা থেকে অনুপ্রেরণা নিলেও সিনেমাটিতে নানা রকমের ঘটনা রয়েছে। তবে আমি বিশেষভাবে বলতে চাই, এটা একজন বাবারও গল্প।